আর অর্ডার ছাড়া, অর্ডার ছাড়া, অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না,
অনেকদিন ধরে চলচ্চিত্রের মূল চরিত্রে দেখা যাচ্ছে না নুসরাতকে, কিন্তু আলোচনা ও সমালোচনা ঠিকই হচ্ছে তাকে নিয়ে প্রতিদিন। সর্বশেষ ঢালিউড মেগাস্টার শাকিব খানের সঙ্গে চাঁদ মামা গানে পারফর্ম করে দেশ ও দেশের বাইরে নতুন করে আবার নাম তৈরি করেছে আইটেম গার্ল। হ্যাঁ, আজকে আমরা কথা বলতে যাচ্ছি আইটেম গার্লকে নিয়ে, আর সে হচ্ছেন আমাদের সবার প্রিয় এবং চীনা একটি মুখ।
না। অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না।
আজ শুক্রবার সকালে প্রকাশিত হয়েছে ছবির নতুন গান অর্ডার ছাড়া বর্ডার পার করতে যায়ও না। গানটি প্রকাশের পর থেকে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে।
আর অর্ডার ছাড়া, অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না,
সবুজ পোশাকে নুসরাতকে দেখা যাচ্ছে বিস্ফোরকের একটি ড্রাম থেকে বের হতে।
সাথে খেলতে যেও না। আর অর্ডার ছাড়া,
চোখ ধাঁধানো সাজ আর তার নাচের কথা যেন একেবারে অতুলনীয়। গানের সঙ্গে তার উপস্থিতি দর্শকদের করেছে মুগ্ধ।
ওড়ে না, খালি খালি আশা দেখায়, ভালোবাসা তাও বাসে না।
গানটির কথা লিখেছেন জিনিয়া সেন, সুর করেছেন শিলাজিৎ মজুমদার এবং কণ্ঠ দিয়েছেন শ্রেষ্ঠা দাস।
ছাড়া বর্ডার ক্রস করতে যেও না।
শুধু বিনোদনের জন্যই ছবির গল্পেও গানটির বিশেষ গুরুত্ব রয়েছে। আবারও বড় চমক দিয়েছেন নুসরাত। সো আপনার কি মতামত এখানে নুসরাত সম্পর্কে এই ভিডিওর কমেন্টে জানাতে ভুলবেন না। Ronger tv কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, because এই চ্যানেলে আমরা এরকম ভিডিও আরও আপলোড করব প্রতিদিন।